হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি sdb clasice পঁয়তাল্লিশ এয়ারগান নিয়ে এসেছি। এখানে যদি দেখাই sdb clasice forty five লোগোটা যদি দেখাই, আর এটা হচ্ছে পয়েন্ট ওয়ান সেভেন সেভেন একটি এয়ারগান।
তাই খালি এমনি এমনি আলগানে থাকছে
এটা মেড হচ্ছে ইন্ডিয়া। আমরা এটাকে পা শুট করে আপনাদের দেখাবো। আর এটার দাম ধরা হয়েছে সতেরো হাজার পাঁচশো টাকা, নতুন দাম হচ্ছে সাতাইশ হাজার টাকা। আমি এই ডিসক্রিপশনে এটা বিস্তারিত তথ্য দিয়ে দেবো, আপনারা চাইলে এসে দেখে এটা নিতে পারবেন।
সেটা আবার বা সেটা আবার বা
এটা হচ্ছে point one seven seven caliber, আর টু টুটা হচ্ছে লোগো থাকে না, যেহেতু ইন্ডিয়া বা টু টু পারমিশন নেই, সেক্ষেত্রে পয়েন্ট ওয়ান সেভেন সেভেন নিলে আপনার লোগো সহ পাবেন, অরিজিনাল পাবেন।
ও সেটা আবার বা দুয়েরও
আর নতুনও যদি নেন তো সেক্ষেত্রে আমরা এটা শ্যুট করে যদি আপনাদের দেখাই, S D B clasice forty five made in India, এটা সাতশো পঞ্চাশ এফপিএস এর একটি গান, কম বেশি হতে পারে।
ও পড়ে থাকা সন্ধ্যের কথা না।
আর হচ্ছে পয়েন্ট ওয়ান সেভেন সেভেন এটা হচ্ছে caliber. তো যারা আমার সাথে যোগাযোগ করছিলেন পুরাতন কম দামে কোনো গান আছে কিনা, তারা এটা নিতে পারেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আমরা পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো আজকের মতো ভালো থাকবেন। আর এটা রেখেছি তো দেখলেন, এটা রেখেছি ভালো আছে। এবং এগুলো হচ্ছে লং রেঞ্জের গান না, কাছে বা ছোট রেঞ্জের গান। যারা পেলন ফুটাতে চান তারা ওগুলো নিতে পারেন।
এই তিনটে।
আর হচ্ছে আপনারা দেখলেন একে একে তিনটি শ্যুট করালো, তো বেশি দূর না, জায়গা স্বল্পতা, অল্প কাছ থেকে। তো যারা এটা নিতে চান তারা ডিসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে, এখানে এসে দেখে নিতে পারবেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমরা পরবর্তীতে আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।